আসুন আজকে আপনাদের সমাজের কিছু দুই মুখা সাপ টাইপের মানুষের সাথে পরিচয় করায় দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। শুরুর দিকের কথাটা আমি এর জন্যই বললাম, আমি আজকে একটা রিল দিয়েছিলাম আমার আরেকটা পেজে। আপনারা অনেকে বলছেন আপু রিলটার মানে কি, ওইখানে কমেন্ট করছেন। তো এত বড় কমেন্টের রিপ্লাই তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। ভাবলাম যে আমার ভিডিওর মাধ্যমে দিই, যেহেতু আপনারা এখানেও অ্যাড আছেন ওইখানেও অ্যাড আছেন, তো অবশ্যই শুনতে পাবেন। আমি ওখানে লিখেছিলাম যে তোমার শত্রু আমার বন্ধু, কিন্তু আমার শত্রু তোমার শত্রু। এখন কথাটা একটু গোলমেলে লাগছে, অনেকে বুঝতে পারে নাই। আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। ধরেন আমার সাথে কারোর সাথে কথা কাটাকাটি হয়েছে বা সে আমার সাথে খুব বেশি রাফ বিহেভ করেছে, যেটা নাকি একদম অনুচিত। তখন আপনি কী করলেন, তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করলেন, তাকে বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ালেন, তার সাথে এক খাটে ঘুমালেন, তার সাথে খুব সম্পর্ক, মধুর সম্পর্ক তৈরি করে রাখলেন, আমাকে একটা সাইড করে দিলেন আর আমাকে এই বুঝটা দিয়ে দিলেন তোমার সাথে ঝগড়া লাগছে, আমাদের সাথে তো খারাপ ব্যবহার করে না, তাহলে আমরা কেন তার সাথে মিশবো না। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু সেটা অ্যাকসেপ্টও করি নাই, আপনাদের কাছ থেকে আশাও করি নাই যে না ঠিক আছে আপনারা এই ধরনের আচরণ করেন বা কথা বললেন না, এই টাইপের কথা আমি বলি নাই। কিন্তু যখন একটা ব্যক্তির সাথে আপনাদের খুব বেশি কথা কাটাকাটি হয়েছে বা আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে, তখন আপনারা আমাকে বারবার ফোর্স করেছেন তার সাথে যেন আমি কথা না বলি। কেন রে ভাই, আমার বেলায় আপনার এই নীতি কোথায় ছিল? তখন কি আপনার এই নীতি আসমানে ছিল? এখন কি টুক করে পড়ছে আপনার কোলে ঝুড়িতে? তো তখন কি আপনার নীতি নৈতিকতা ছিল না? তখন কি আপনার বিবেক বিবেচনা ছিল না? তখন আমি আপনার আপন ছিলাম না? এখন আমি আপনার আপন হয়ে গেছি তাই অধিকার খাটিয়ে কথাগুলো বলতেছেন। ওই সময় আমারও মনে হয়েছিল যে আমার অধিকার আছে, কিন্তু তখন আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন যে আমার কোনো অধিকার নাই। তাহলে আপনিও এখন বুঝেন, আপনার আমাকে এই কথা বলার কোনো রাইট নাই যে লোকটা আমার সাথে কখনোই খারাপ ব্যবহার করে নাই, কখনোই আমার সাথে মিসবিহেভ করে নাই, তাকে আমি নোংরা নোংরা কথা বলবো বা তার সাথে আমি রাগারাগি করব। যাই হোক, কথা বলতে বলতে দেখেন এই যে কি একটা আকাম করছি। প্রত্যেকবার এই ধরনের কোনো না কোনো কাহিনী করি, হয় আমি পেঁয়াজ আস্ত দিয়ে দিই অথবা কাঁচামরিচ, অথবা আজকে তো ঢেঁড়সই দিয়ে দিছি, মানে কি আর বলবো। তো যাই হোক, আজকে রান্নাবান্নাতে অনেক অনেক ভাজি আইটেম ছিল আমার কাছে। আর ভাজির আইটেম তো আমার কাছে এমনিতেই ভালো লাগে। ঝোল তরকারি আমি খুব কমই পছন্দ করি, আমার হাজব্যান্ড পছন্দ করে বেশি। আর আমার হইতেছে যত ভুনা হবে ভাজা হবে এগুলোই আমার বেশি ভালো লাগে। তো আজকে ঠিক মনের মতোই হইতেছিল। আর অনেক দিন পর আসলে মাঝখানে অনেক বেশি আয়রন নিয়ে আমার বেগ পোহাইতে হয়েছে, প্রচুর পরিমাণে আয়রন বেড়ে গিয়েছিল, যেখানে মানুষের সাথে থাকে হইতেছে নর্মালি 50, আমার ছিল প্রায় 1900। তো সেটাকে কমায় আনতে আনতে এই পর্যায়ে আসছে। তো এখন আমি কোনো রকম হালকা পাতলা বা বলতে পারেন এক চিমটি বা চা চামচের এক চামচের মতো সবজি খাইতে পারি। তো এই খুশিতে নাচতে নাচতে আজকে অনেক বেশি ভাজি করে ফেলছি। এখানে করলা ভাজি করেছিলাম, ঢেঁড়স ভাজি করেছিলাম, আর করলাটা আমি চিংড়ি দিয়ে করছিলাম। আর চিংড়ি করলাটা আমার কাছে এত বেশি মজা লাগছে বলার বাইরে। আর হ্যাঁ, অনেকেই কিন্তু করলাটা লবণ দিয়ে মাখিয়ে রাখেন যাতে তিতাটা কমে যায়, কিন্তু আমরা যেহেতু ডায়াবেটিক্সের পেশেন্ট, তো আমার কাছে মনে হয় যে করলা তিতাটা থাকা অনেক বেশি জরুরি, কারণ করলা তিতা কিন্তু আমাদের শরীরের ভিতরে যে টক্সিকগুলো আছে সেগুলো বের করে দেয়। তো আমার শ্বশুর তো আরও এক্সট্রিম লেভেলের, সে তো শুধু নর্মাল একটু সেদ্ধ হলেই খেয়ে ফেলে, আমার মতো এত ভাজা ভাজা করে না।
আর আমি আবার একটু ভাজা ভাজা করে খাই, তবে অত বেশিও না যে পুড়ে যাবে, আর অত বেশিও না যে কাঁচা থাকবে। তো যাই হোক, এখানে করলা ভাজিটা আমি চুলায় দিয়ে আরেক পাশে আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমার ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেছিলো, তো এখানে আমি ডিম ভেজে নিচ্ছিলাম। আর আজকে আমি ডিম রান্না করব, আর এটাও কিন্তু ভুনাই করব। আজকে কোনো তরকারির আইটেম করি নাই, সব ভুনা এবং ভাজাভাজির আইটেম। আর এখানে আমি তো পেঁয়াজগুলো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখেন আমার করলা ভাজিটাও হয়ে গেছে। তারপর আর কি, এই তো আমি হইতেছে ডিমটা ভুনা করে নিব। আর ডিম ভুনা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর একটা সত্যি কথা কি জানেন, এই ধরনের দুই মুখা সাপ, যে শুরুতে আমি বলতেছিলাম, এই ধরনের দুই মুখা সাপ মার্কা মানুষ আমার একেবারেই পছন্দ না। তোমার বেলায় নীতি একরকম, আমার বেলায় নীতি চেঞ্জ হয়ে আসমানে উঠা যায়, তাই না? কেন রে ভাই, যদি আমারে তুমি আপন মনে করে একটা জিনিস না করতে পারো, তাহলে আমার বেলায় তুমি কেন সেটা করতে পারো না? তো যাই হোক, এদের কথা বলে তো আর লাভ নাই, এরা এরকমই থাকবে। এখন আমার কথা যা বলার মুখের উপরে বলবা, পেটে পেটে কথা রেখা যদি তুমি এর ওর কাছে বলে বেড়াও তাহলে তো হবে না। হয় আমাকে সরাসরি বলো অথবা বইলো না, কিছুই বললো না। এখানে বেগুন ভাজি করে নিচ্ছিলাম। আর দেখেন ঘাড়তারা মার্কা একটা বেগুন পড়ছে, কোনোভাবেই উল্টাইতে পারতেছিলাম না। আর এই তো ভাত রান্না করলাম আর চা দিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।